আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার বাচ্চা কতটা মেধাবী হবে তা অনেকটা আপনার উপরেই নির্ভর করে। যেমন বাচ্চার মেধা বিকাশের জন্য শুধুমাত্র ভালো ভালো দামি খাবার সেটা কিন্তু জরুরি নয়, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে পুষ্টিকর খাবার, সেটা সুষম খাবার হতে হবে। তেমনই জরুরি হচ্ছে বাচ্চার জন্য সুন্দর একটা পরিবেশ, আপনার সবচেয়ে বেশি কোয়ালিটি টাইম তার সাথে স্পেন্ড করা। 90 দশকের শিশু যারা, আমরা জানতামই না কোয়ালিটি টাইম কি। আজ আমরা যত প্যারেন্টিং নিয়ে পড়াশোনা শুরু করেছি তত বেশি জানতে পারছি বাচ্চাদের সাথে সারাদিন সময় দেওয়ার চেয়ে যতটুকু সময় দেবেন ততটুকু সময় যেন পরিপূর্ণ সময় হয়, স্বাস্থ্যকর সময় হয়, সেদিকে নজর রাখাটা খুবই জরুরি। এবং বিভিন্ন কাজে বাচ্চাকে অংশগ্রহণ করতে দিন। তার এই অংশগ্রহণ করার মনোভাবটা ভবিষ্যতে তাকে আত্মবিশ্বাসী করে তুলবে। ছোটবেলা থেকেই সে স্বাবলম্বী হবে, আত্মবিশ্বাসী হবে, পরবর্তী জীবনে তার জন্য খুবই উপকারী হবে। যে বাচ্চারা ছোটবেলায় নিজেদের কাজ নিজেরা করতে পছন্দ করে এবং বিভিন্ন কাজে অংশগ্রহণ করে, গবেষণায় দেখা গেছে প্রাপ্তবয়স্ক হবার পরে সেই বাচ্চারাই বেশি আত্মবিশ্বাসী হয়। আপনি মা হিসেবে এই কাজটা খুব গুরুত্ব দিয়েই করতে পারেন। আপনার সাথে সাথে বাচ্চাকে কাজ করতে দিন। ধন্যবাদ সবাইকে।